অনেক ধরনের রেসিপি তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে আজকে আমি আপনাদের সঙ্গে একটু ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি কাঁকরোল দিয়ে একটি রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি এখানে হাফ কেজি কাঁকরোল নিয়েছি। প্রথমেই আমি কাঁকরোলগুলো এভাবে একটি চামচের সাহায্যে ওপর থেকে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এরকম দুই ভাগ করে কেটে নিব। চুলায় পানি দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদ ও মরিচের গুঁড়ো। পানি যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে কেটে রাখা কাঁকরোল দিয়ে ঢাকনা দিয়ে দিব। কাঁকরোলগুলো আমি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে এই বিচিগুলো আমি বের করে নিচ্ছি। আপনারা যারা কাঁকরোলের বিচি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু এভাবে এর মধ্যে থেকে বিচিগুলো বের করে দিয়ে মাংসর পুর অথবা চিংড়ি মাছ যে কোনো পুর দিয়ে রান্না করে খেতে পারেন। এখন আমি এগুলো হাত দিয়ে ম্যাশ করে নিব। এখানে আমি নিয়েছি মুরগির বুকের মাংস। আমি মাংসগুলো এরকম কিমা সাইজ করে কেটে নিয়েছি। চুলায় তেল গরম করে আমি এর মধ্যে কেটে রাখা মাংস দিয়ে দিব। আমি এক্ষেত্রে সরিষার তেল ইউজ করেছি, আপনারা কিন্তু চাইলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি লেবুর রস। এখন আমি কিছুক্ষণ ভেজে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। কিছুক্ষণ ভেজে নেব, নামিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গরম মশলা, পরিমাণ মতো লবণ ও দেড় চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন খুব ভালো মতো এটা আমি মেখে নিচ্ছি। ভালো মতো মেখে আমি কেটে রাখা কাঁকরোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ করার ফলে কিন্তু এই পুর এর মধ্যে আটকে থাকবে, অর্থাৎ ভাজার সময় খুলে যাবে না। তেল গরম করে আমি এগুলো ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু এই পুর ভরা সাইড ফার্স্টে দিতে হবে। এবার ভাজলে রান্না করার সময় পুর বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নিচ্ছি।
এখন রান্নার জন্য চুলায় আমি তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা, দিচ্ছি তেজপাতা ও পরিমাণ মতো লবণ। কিছুক্ষণ ভেজে আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ। মশলাগুলো কিছুক্ষণ ভেজে সামান্য পানি দিয়ে আমি কষিয়ে নিব। এ পর্যায়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ। মশলা এরকম কষানো হয়ে গেলে আমি এর মধ্যে রান্নার জন্য একেবারে পানি দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোল দিয়ে আমি ঢেকে দিব, আর খুব বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুর বের হয়ে যেতে পারে। রান্নার শেষ পর্যায়ে আমি এর উপর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কিছু চিড়ে রাখা কাঁচামরিচ। এ পর্যায়ে রান্না হয়ে গিয়েছে, এখন আমি এটি সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেল পুরে ভরা কাঁকরোলের রেসিপি। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু খুবই মজাদার। আমি আশা করব আপনারাও বাড়িতে এটি তৈরি করবেন এবং তৈরি করে কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।